প্রেমের কোনো নির্দিষ্ট বয়স নেই, নেই ধরাবাঁধা কোনো নিয়ম। কিন্তু প্রেমে পড়ার ক্ষেত্রে নিজস্ব কিছু পছন্দ আর অপছন্দ থাকতেই পারে। সাম্প্রতিক সময়ে এক সমীক্ষায় বলেছে যে মধ্যবর্তী বয়সে দাঁড়িয়ে একঘেয়েমি দূর করতে পরকীয়ার সম্পর্কে জড়ান অনেক নারীরা। এক্ষেত্রে তাদের প্রথম পছন্দ বয়সে ছোট পুরুষ সঙ্গী। একঘেয়েমি দূর করাই তাদের মূল লক্ষ্য নয়। জীবনে ফেলে আসা দিনগুলোতে পৌঁছে যেতেই কম বয়সী পুরুষের সঙ্গে সম্পর্কে জড়ান তারা। চল্লিশ বছর ছুঁই ছুঁই বয়সী নারীদের এই মানসিকতার পিছনে আরও কিছু কারণ ব্যাখ্যা করা হয়েছে এই সমীক্ষায়। তো চলুন চলে যাওয়া যাক সেই সমীক্ষাগুলো কেন তারা ছোট বয়সী ছেলেদের সাথে সম্পর্ক করেন এবং কেন এই ছোট বয়সী নারী ছেলেদের সাথে পরকীয়ায় জড়ান এইসব নারীরা। চল্লিশ বছর ছুঁই ছুঁই যেসব নারীরা এই মানসিকতার পিছনে ছুটে বেড়ান এবং ব্যাখ্যা করেন তাদের একটাই কারণ, সেটা হচ্ছে আত্মবিশ্বাস বাড়াতে বয়সে ছোট পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িত হন অনেকেই। বয়সের অভিজ্ঞতায় কাজে লাগিয়ে নিজের সঙ্গীকে সন্তুষ্ট করতে পারার আনন্দ ভোগ করেন তারা। শুধু মানসিক চাপ দূর করতেই না, শারীরিক সম্পর্কও নারীদের এখানে থেকে একটি বিষয়। বয়সে ছোট পুরুষের উদ্দীপনা ভীষণ পছন্দ করেন ওইসব নারীরা। সমসাময়িক জড়িত হলেও এমন ব্যক্তিত্বের পুরুষ পছন্দ বয়সে বড় নারীদের। কম বয়সী পুরুষদের শারীরিক গঠন এবং ব্যক্তিত্ব আকৃষ্ট করে বয়সে বড় নারীদের। চল্লিশ ছুঁই ছুঁই যেসব নারীরা এইসব কাজ করেন তাদের একটাই নেশা যে আমাদের যে সময় বিয়ে হয়েছে তারা ওই যে আনন্দ, ওই যে ঘোরা, সেটা উপভোগ করতে পারে নাই বিধায় তারা ছোট বয়সী ছেলেদের সাথে এই পরকীয়া বা প্রেম করেন বা এ সম্পর্ক তৈরি করেন। তখন তারা চায় যে যেগুলো আমরা করতে পারি নাই সেগুলো এই ছোট এই যে কম বয়সী ছেলের সাথে করার চেষ্টা করেন। এটাই হচ্ছে তাদের মন এবং সঠিক টেন্ডেন্সি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।